হুম। আজকে আমাদের দেশের যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির জন্ম শতবর্ষ আমরা পালন উদযাপন করছি। আজকে আমি পরম সৌভাগ্য যে উনার এই পবিত্র দিনে উনার যেখানে শেষকৃত্য সম্পন্ন হয়েছিল রাজঘাটে, উনার সেই স্মৃতিসৌধতে পুষ্পার্ঘ্য নিবেদন করার সৌভাগ্য হয়েছে। আমি উনার যে কাজ, আমরা এই ওনার জন্মদিনটাকে সুশাসন দিবস হিসাবে আমরা উদযাপন করি এবং ভারতীয় জনতা পার্টির রচয়িতা আমাদের অটল বিহারী বাজপেয়ীজি আমাদের যেই দিশা, আমাদের এই ভারতবর্ষকে একটা নূতনভাবে চিন্তা ভাবনার যে রাস্তা উনি দেখিয়েছেন এবং ওনার সময়কালে যেভাবে দেশকে পরিচালনা করেছেন, একটা নতুন দিশা দেখিয়েছেন, আমরা ওনার এই জন্মদিনটাকে সুশাসন দিবস হিসাবে আমরা উদযাপন করছি। আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি মাধ্যমে আমরা এই অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিনটাকে এবং আগামী একত্রিশ ডিসেম্বর অবধি বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং ওনার যে কাজ, সেই কাজ জনসমক্ষে তুলে ধরার জন্য এবং মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমি আবারও আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি ওনাকে স্মরণ করছি। নমস্কার।